মথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দির বাজার ব্লকের নিশাপুর গ্রাম পঞ্চায়েতের নম্বর বুথে আইএসএফের দেওয়াল লিখে মুছে কেন্দ্র করে উত্তেজনা এতদিন শাসক দল ছাড়া কোনো রাজনৈতিক দলের প্রার্থী ছিল না মথুরাপুর লোকসভায় ইতিমধ্যে বিরোধী দলগুলি একে একে প্রার্থী ঘোষণা শুরু করায় শুরু হয়েছে রাজনৈতিক ঝামেলা শাসক দল যখন দাপিয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ব্যস্ত তখন পিছিয়ে নেই আইএসএফও দেওয়াল লেখা থেকে মিটিং মিছিল সবই শুরু করেছেন প্রার্থী অজয় দাস থেকে তার কর্মীরা ইতিমধ্যে নিশাপুরের ন নম্বর বুথে দেওয়াল মুছে আইএসসি কেন্দ্র করে অভিযোগ পাল্টা অভিযোগের সরগরম রাজনৈতিক মহল আইএসএফের অভিযোগ তাদের শক্তি দেখে তৃণমূল ভয় পেয়েছে তাই তাদের দেওয়াল লেখা মুছে দিয়ে প্রচারের বাধা দিয়ে জোর করে তাদের প্রচারকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অন্যদিকে তৃণমূলের দাবি জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দল এলাকায় গণ্ডগোল বিশৃঙ্খল করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষ তা মেনে নেবে না দেখুন যত আমাদের দেওয়াল লেখন মুছবেন তত কিন্তু আমাদের জেতার মার্জিন তত বেশি বাড়বে শাসক দল যেটা করছেন সেটা হচ্ছে ভয় পেয়ে গেছেন ওনারা বুঝতে পারছেন মানুষ ওনাদের পাশে নেই মানুষ ওনাদের কাছ থেকে সরে গেছেন ওনাদের কোনো কার্যকলাপ মানুষের মনে কিন্তু সারা ফেলতে পারেনি সেই কারণে ওনারা ভয়ে এর দেওয়ার লেখা মুছে দিতে চাইছেন তো বলবো যে এই রকম রাজনীতিতে কিন্তু আমরা বিশ্বাসী নই আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী আমাদের আইএসএফ কর্মীরা কখনোই বিরোধীদের বা অন্যান্য প্রার্থীরা যারা আছেন তিনাদের দেওয়াল কখনই মুছতে যাবেন না আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী তৃণমূলের এরকম দুর্দশা পরে কারো দেয়াল মুছে দিতে হবে সব যারা অপপ্রচার করছে অপপ্রচার করাটা তাদের কাজ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তৃণমূল নামে সারা বছর অবজ্ঞা অপপ্রচার করে এটাও তার ব্যতিক্রম নয় এটাই করছে আপনারা দেখ দেখলেন যেটা যে এটা ঘটনাটা ঘটেছে আমাদের মন্দির বাজার ব্লকে অঞ্চলে অঞ্চলের নম্বর বুথে তো মথুরাপুর লোকসভাতে যখনই ইন্ডিয়ান সেভ ফন্ডের আমাদের অজয় কুমার দাস দাঁড়েছে সেটাকে মন্দির বাজার যে শাসক দলের গুন্ডারা এটা মেনে নিতে পারেনি তাই আমাদের গতকাল আমাদের কর্মী সমর্থকরা তারা আমাদের ওই বুথে প্রায় একাধিক যে এনওসি নিয়ে আমাদের দেয়াল লেখা হয়েছিল তো সকালবেলা আমাদের কর্মী সমর্থকরা উঠে দেখছে যে শাধুকাল ওই বিন্দারা পুরো দেয়ালটাকে খামচন্দ্রটাকে মুছে দিয়েছে এবং অজয় কুমার যে নামটা ছিল সেটা সাজুকাল মুছে দিয়েছে তো আমি বলবো অ্যাজ এ মন্দির বাজার ব্লকের নেতৃত্ব হিসাবে তো এরকম করে মানুষের মন জয় পড়ায় যায় না তো আগামী দিন এই যে চার তারিখে ভোট গণনার পরে আমাদের যে বিজয় উৎসব হবে এই মন্দির বাজার থেকে আইএসএফটা মানে যে জয় হবে এবং শাসক দলের এখান থেকে নিচ্ছিন্ন হয়ে যাবে কারণ এখানে মানুষ যে শাসক দল থেকে যে মানুষ চলে আসছে এই জঘন্যতম কাজটা থেকে মন্দির বাজারবাসী আরও বুঝতে পারছে যে শাসক দলের পাঁচ তলায় থেকে মাটি চলে মাটি চলে গেছে তাই এরা এই জঘন্যতম কাজটা করছে তো একে আমি মন্দির বাজার ব্লকে নেতৃত্ব হিসেবে বলবো এই কাজকে আমি জঘন্যতম নিন্দা করি কারণ এই কাষ্টে মানে আমরা কোনো দিন কন্টেম্প করি না আমরা একটা সম্প্রীতি চাই কিন্তু সেই সম্প্রীতিটা নষ্ট করছে এই শাসক দল আমি আমার কর্মী সমর্থকদের বলবো যে আপনারা এগুলোকে উপেক্ষা করে আগে চলুন আমরা একদিন এর জয় আমরা দেখতে পাবো